আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। আজকে আমি বানাবো মিষ্টির দোকানের স্টাইলে তরকারি। তো এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই তরকারিটার জন্য কি কি নিয়েছি দেখিয়ে দিলাম। খোলাওয়ালা আলু নিতে হবে অবশ্যই, তারপরে ছোলা ভাঙা নিতে হবে। এবার কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি একটা মশলা করে নেব। তার জন্য দিয়ে দিলাম জিরে, দিয়ে দিলাম একটু ধনে, তারপরে দিয়ে দিলাম একটা এলাচ আর একটা দারচিনি, ব্যাস। আর কোনো অন্য রকমের কিছু গরম মশলা দেবো না। তারপরে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বেশ, এটাকে এবার মুড়মুড়ে মুড়মুড়ে করে লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। আচ্ছা, কার কার এই মিষ্টির দোকানের তরকারি খেতে ভালো লাগে বলুন তো? আমার জানেন এই তরকারিটার লোভে আমি মিষ্টির দোকানে লুচি বা কচুরি খেতে যাই। তরকারিটা এত ভালো লাগে, এত সুন্দর একটা গন্ধ বেরোয় যে কি বলবো। তো যাই হোক, আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। শুকনো মিক্সিং জারে বেশ সুন্দর করে গুঁড়িয়ে নেব, বা শিলে, আমার তো এখানে শিল নেই। তো এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল, সর্ষের তেল ব্যবহার করছি আমি, আর আমি সর্ষের তেলে খাবার বানাতে বেশি পছন্দ করি। তারপরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আধখানা করে আর একটা তেজপাতা, এটা ফোড়নে দিলাম। তারপরে ফোড়নে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিলাম একটু হিং। হিংটা একটু বেশি করে দেবেন, কারণ হিঙের গন্ধটা না এখানে ভীষণ ভালো লাগবে, হিঙের গন্ধটা খুব ভালো লাগে। আর হিংটা দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে নাড়িয়ে নিলাম। তারপরে এবার দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আর এই আলুগুলোর মধ্যে খোলা রেখে দিয়েছি। আর কেমন ছোট্ট ছোট্ট, বেশি ছোট্ট করিনি, বেশি বড় করিনি, মিডিয়াম করেছি। আর অবশ্যই কিন্তু খোলাওয়ালা আলু লাগবে, তাহলে টেস্টটা দোকানের মতোই আসবে। তো আলু নিয়ে নিয়েছি আমি, একটা আলু নিয়েছি, কারণ আমরা তো অল্প মানুষ, আপনাদের যেরকম মানুষ যেরকম বাড়ির লোক সেই রকম অনুযায়ী আপনারা নেবেন। তো এবার এটাকে আমি তেলের মধ্যে না বেশ ভালো করে ভেজে নেব। আর ভেজে নেওয়ার পরে মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, বেশি দেবো না কারণ আমার ছেলেও তো খাবে ওই জন্য আর কি। তারপরে দিয়ে দিলাম অল্প একটুখানি হলদে গুঁড়ো, আপনাদের যেই রকম অনুযায়ী ঝাল খান সেই রকম অনুযায়ী দেবেন। তারপরে দিয়ে দিলাম অল্প ধনে গুঁড়ো, তারপরে অল্প জিরে গুঁড়ো, ব্যাস। আর আপনাদের মানে যেরকম স্বাদ অনুসারে দেবেন, আর তরকারির কোয়ান্টিটি অনুসারে আপনারা মশলাটা অ্যাড করবেন। আমার তরকারির কোয়ান্টিটি একদমই অল্প, সেই জন্য আমি অল্প অল্প করে মশলা দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম আদা রসুন, এটা কিন্তু আমি বাটা দিইনি, গ্রেড করে নিয়েছি, ওই গ্রেড করা আদা রসুনটা দিয়ে দিলাম। আর তারপরে এবার এটাকে ভালো করে কষাবো, কষিয়ে নেব ভালো করে সুন্দর করে। হালকা আছে কিন্তু কষাবেন, না হলে জ্বলে যেতে পারে, কারণ মশলা দেওয়া আছে তো, এখানে তো পানি দেওয়া নেই, তো তলায় মশলাগুলো পুড়ে যেতে পারে। তো দেখুন আমার সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে।
এরপর আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ছোলাগুলো, ভাঙা ছোলাগুলো। তো এই ছোলাগুলো যেন না গলে যায়, এটা খেয়াল রাখতে হবে কিন্তু। গলে গেলে কিন্তু হবে না, যেরকম তরকারি মানে মিষ্টির দোকানে যেরকম গোটা গোটা থাকে ঠিক সেই রকমই রাখতে হবে। তো দেখুন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, এটাও ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ, বেশিক্ষণ নয়। তো দিয়ে দিয়েছি কটা শুকনো ওই কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা যার ঝাল খেতে ইচ্ছা করবে তারা খাবে, আসলে আমি একটু বেশি ঝাল খাই তো সেই জন্য আর কি কাঁচা লঙ্কাটা অ্যাড করলাম, তাতে আমি কাঁচা লঙ্কাটা কামড়ে বা কামড়ে খেতে পারবো। তো এবারে দিয়ে দিলাম আমি যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেটা গুঁড়ো করেছি, সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, আপনাদেরকে কি বলবো, মানে গন্ধে একদম পুরো আমার ঘরের ভিতরটা না মহমহ করছিলো। তো এবার আমি পানি দিয়ে দিই, যতটা পরিমাণে পানি লাগবে ততটা পরিমাণে দেবেন। আমার অল্পই পানি লাগবে, কারণ অল্প প্রায় সব সিদ্ধই, আলুটাও সিদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে, আর ছোলার ডালটা তো সিদ্ধ করেই রেখেছি, আর বেশি পানি দিলাম না ওই জন্য। আর এভাবে ফুটবে কিছুক্ষণ, আর মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণ ফোটাবো, বেশিক্ষণ নয়, অল্প টাইমের মধ্যে কিন্তু এই তরকারিটা হয়ে যায়। তো দেখুন আমার সমস্ত কিছু সিদ্ধও হয়ে গেছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই যে সিদ্ধ হয়ে গেছে আর কেমন ঘন হয়ে গেছে দেখুন, মানে আর পাতলা পাতলা নেই। তো এই দেখুন গলে আছে, দেখছেন সিদ্ধ হয়ে গেছে, আলুটাও খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আসলে কষাতে কষাতেই অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছিল। জানি না এই আলুটা কি, আমাদের ওখানে তো চন্দ্রমুখী আলু পাওয়া যায় যেটা খুব ভালো হয়, এখানে আলুর নাম জানি না, কিন্তু খেতে খুব টেস্ট জানেন তো, তো দারুণ লাগে এই আলুগুলো খেতে। আর এবার আমি উপর থেকে না ভাজা মশলাটা অনেকটা পরিমাণে ছড়িয়ে দেবো, আর অনেকটা পরিমাণে ছড়িয়ে দেওয়ার জন্য বেশ সুন্দর হবে গন্ধটা। তারপরে দিয়ে দিলাম চিনি। চিনিটা তো মাস্ট, মিষ্টির দোকানের তরকারিতে সবসময় মিষ্টি মিষ্টি হয় না, তো চিনিটা না দিলে মিষ্টি মিষ্টি না হলে না ফ্লেভারটা স্বাদটা ঠিকঠাক অ্যাডজাস্ট হবে না। তো আমি আরেকটুখানি পানি অ্যাড করেছিলাম, একদম শুকনো শুকনো হয়ে গিয়েছিলো সেই জন্য। তো দেখুন আমার তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে, আর দারুণ সুন্দর দেখতে হয়েছিল, আর খেতেও দারুণ সুন্দর হয়েছিল। বিশ্বাস করুন আপনারা একবার বানাবেন তাহলে বুঝতে পারবেন। এবার পালা লুচি ভাজার। তো এবার লুচিগুলো ভেজে নিই। আর লুচিগুলো আমি না একটু তিন কোনা পরোটা স্টাইলে কটা লুচি বানিয়েছি আর কটা গোল গোল বানিয়েছি। তো এই তিন কোনা পরোটা লুচিগুলো বানানোর জন্য কিন্তু তিন কোনা করে বেলার দরকার নেই, একটা বড় মতো ডো নিয়ে যেরকম রুটি বেলে গোল করে ওরকম বেলবেন, তারপরে ছুরি দিয়ে বেশ চার ভাগ করে নেবেন, দেখবেন তিন কোনা তিন কোনা নিজে নিজেই হয়ে যাবে। তো আমি এভাবেই করেছি, আর এভাবে আপনারাও করবেন। বাচ্চারা কিন্তু বেশি পছন্দ করে এইসব জিনিস, ওদের কাছে ডিজাইনটা বা অন্যরকম একটু চেঞ্জ হলে চোখটা চোখ চোখ চোখটা দিয়ে যে একটু নতুনত্ব ভাব পায় না, তাহলে বাচ্চারা খেতে একটু বেশি ভালোবাসে। তো আমি আমার বাচ্চার জন্য অনেক নতুন কিছু বানাই, এটাও আবার নতুন কিছু বানালাম, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদেরকে দেখালে হয়তো আপনারাও একটু খুশি হবেন। তো এরপরে না আর একটা গোল লুচি বানিয়ে নেব।
যেটা এটা তো বানালাম আরিয়ানের জন্য, এটা আরিয়ানের পাপার জন্য। তা গোল লুচিগুলোও বেশ ভালো লাগে। গোল লুচি আসলে কি ছোটোবেলা থেকে তো গোল লুচি খেয়ে অভ্যস্ত, আর লুচির আকার সবসময় গোলই হয়, তিনকোনা তো পরোটা হয় বলুন। তো এখন যেরকম চলছে সমস্ত কিছু সেরকমই বানিয়ে বানিয়ে খেতে হচ্ছে। তো এরকম করে লুচিটা আমি ভেজে নিচ্ছি হালকা হালকা আঁচে, একটু মুচমুচে করে লুচি না ভাজলে আবার আমাদের ভালো লাগে না। আবার কোনো কোনো মানুষ আছে সাদা সাদা লুচি খায়, তো আমার ভালো লাগে না। আমার মনে হয় একটু লাল লাল হবে, তাহলে একটু কড়কড়ে হলে না বেশ খেতে টেস্ট লাগে। তো চলুন, আমার লুচিও ভাজা হয়ে গেছে, এবার আমি আপনাদেরকে দেখাই তরকারিটা কেমন হয়েছে। তো বাটি নিয়ে নিয়েছি, বাটিতে এবার তরকারিটা নিয়ে আপনাদেরকে দেখাই। তরকারিটা কিন্তু এখনও অনেক গরম, দেখুন ধুঁয়ো বেরোচ্ছে, আর কি গন্ধ, বাপরে বাপ, গন্ধে তো মানে নিজেদেরকে কন্ট্রোল করতে পারছি না, মনে হচ্ছে যেন এক্ষুনি ওর উপরে হুমড়ে পড়ি আর খেয়ে নিই গপ গপ করে। তো খাবো তো বটেই, আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই কেমন হয়েছে। তো আপনারাও বানিয়ে খাবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফিজ।